কোথায় পাবো তারে আমি, কোথায় পাবো খুঁজে? যে নিবে এই মন তাই আমার, যে নিবে এই মন তাই আমার আধার ভরা বুঝে। কোথায় পাবো তারে আমি, কোথায় পাবো খুঁজে? যে নিবে এই মন তাই আমার, যে নিবে এই মন তাই আমার আধার ভরা বুঝে, আধার ভরা বুঝে। দিন চলে যায় আধার ঘরে, যায় না কিছুই বলে। ফুলের মতো স্বপ্ন ঝরে থাকে ধুলার তলে। দিন চলে যায় আধার ঘরে, যায় না কিছুই বলে। ফুলের মতো স্বপ্ন ঝরে থাকে ধুলার তলে। আসবে কি সে ফিরে আবার, আসবে কি সে ফিরে আবার আবেগে চোখ বুজে। আসবে কি সে ফিরে আবার আবেগে চোখ বুজে। যে নিবে এই মন তাই আমার, যে নিবে এই মন তাই আমার আধার ভরা বুঝে, আধার ভরা বুঝে। কোথায় পাবো তারে আমি, কোথায় পাবো খুঁজে? যে নিবে এই মন তাই আমার আধার ভরা বুঝে।
নয় হাসি নয় কান্না শুধু আমার জীবন ভরা, জানে আকাশ বাতাস জানে, জানে চন্দ্র তারা। নয় হাসি নয় কান্না শুধু আমার জীবন ভরা, জানে আকাশ বাতাস জানে, জানে চন্দ্র তারা। আসবে কি সে ফিরে আবার, আসবে কি সে ফিরে আবার খোপাতে ফুল গুজে। আসবে কি সে ফিরে আবার খোপাতে ফুল গুজে। যে নিবে এই মনটাই আমার, যে নিবে এই মনটাই আমার আধার ভরা বুঝে। কোথায় পাবো তারে আমি, কোথায় পাবো খুঁজে। যে নিবে এই মনটাই আমার, যে নিবে এই মনটাই আমার আধার ভরা বুঝে, আধার ভরা বুঝে, আধার ভরা বুঝে।